আইপিএল শুরুর ঘন্টা ইতিমধ্যেই বেজে গেছে, আর মাত্র চারটি দিনের অপেক্ষা। হাতে কম সময় থাকায় প্রত্যেকটা টিমেরই প্রস্তুতি এখন তুঙ্গে। বিশেষ করে প্রস্তুতি নিয়ে এখন থেকেই সতর্ক টিমগুলির মধ্যে একটি হলো কলকাতা নাইট রাইডার্স। তাদের মেন্টর গৌতম গম্ভীর ইতিমধ্যেই প্লেয়ারদের সামনে লক্ষ্য স্থিরও করে দিয়েছেন। আইপিএল শুরুর দিন কয়েক বাকি থাকতেই কেকেআরের প্লেয়িং ইলেভেন নিয়ে বেশ কিছু কথা উঠছে। প্রায় সকলের মতেই এবারের কেকেআরের স্কোয়াডটা কিন্তু বেশ শক্তিশালী হয়েছে। অন্যদিকে কিছুদিন আগেই ফিল সল্টকে টিমে নেওয়ায় চিন্তা কমেছে ওপেনিং জুটি নিয়ে। কেকেআরের ওপেনিংয়ের দায়িত্বে বিদেশি হিসাবে কাকে দেখা যেতে পারে, সল্ট নাকি রহমানুল্লাহ গুরবাজ, এই নিয়ে কিন্তু চারিদিকে মতামত আলাদা। তবে সম্প্রতি একটি রিপোর্ট থেকে জানা যাচ্ছে কেকেআর প্রথম থেকেই ফিল সল্টকে দিয়েই শুরু করবে। তেইশে মার্চ কলকাতায় নিজেদের প্রথম ম্যাচ খেলবে কেকেআর। গতকাল কেকেআরের প্রথম অনুশীলন ম্যাচে একচল্লিশ বলে চুয়াত্তর রান করেছেন তিনি, যেখানে সাতটি ছয় এবং তিনটি বাউন্ডারি মারতে দেখা গেছে তাকে। কেকেআরে যোগ দিতে পেরে খুবই উৎসাহী ফিল সল্ট। সম্প্রতি প্র্যাকটিসের মাঝে সংবাদ মাধ্যমের সাথে কথাবার্তা বলার সময় তিনি বলেছেন, খুবই ভালো লাগছে, আমি এখানে খুব অল্প সময়ের নোটিসে এসেছি, কিন্তু সবার কাছ থেকে যে অভ্যর্থনা পেয়েছি তা সত্যি দুর্দান্ত। সল্ট আরও বলেছেন, ইডেন গার্ডেন্সের মতো আইকনিক ভেনিউতে প্র্যাকটিস করা এবং এই ধরনের একটি সফল ফ্র্যাঞ্চাইজির অংশ হওয়া খুবই উত্তেজনাপূর্ণ বিষয়। এছাড়া সল্টকে আরও বলতে শোনা গেছে, আমি আশা করি আমি এনার্জির সাথে টপ অর্ডারে খুব ভালো শুরু করব এবং অবশ্যই ম্যাচ জয়ের জন্য অবদান রাখব। সল্টের এই কথাগুলি কেকেআর ফ্যানদের কিন্তু আশা আরও বাড়িয়ে দিয়েছে।